নমস্কার বন্ধুরা, আগের দিন তোমাদের সাথে আমি একটি পটল পোড়ার রেসিপি শেয়ার করেছি। তো আজকে তোমাদের সাথে কিভাবে পটল সিদ্ধ করে খাওয়া যায় সেই পটল সিদ্ধর একটি রেসিপি শেয়ার করব। পটল পোড়ার থেকে এই পটল সিদ্ধর রেসিপিটি আরো বেশি খেতে মজাদার। তো চলো ভিডিওটা শুরু করা যাক। এখানে আমি 4 পিস পটল নিয়ে নিয়েছি। পটলের উপরের যে এই ছালটা আছে, এই ছালটাকে এভাবে একটা ছুরির সাহায্যে চেঁচে পরিষ্কার করে নেব। এবার পটলটাকে তোমরা ভাতের মধ্যে দিয়েও সিদ্ধ করে নিতে পারো, অথবা একটা পাত্রে জল বসিয়ে জলের মধ্যেও সিদ্ধ করে নিতে পারো। পটলটা সিদ্ধ হয়ে গেলে তুলে নিয়ে এটাকে ঠান্ডা করে নিতে হবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবে, যাতে অন্যরাও ভিডিওটি দেখতে পারে। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। পটলটাকে সিদ্ধ করে ঠান্ডা করে নেওয়া হয়ে গেছে। এবার এই পটলটাকে একটা মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দিলাম ও একটা মিহি পেস্ট তৈরি করে নেব। তোমরা চাইলে এটাকে শিলনোড়ায়ও বেটে নিতে পারো। এবার কড়াইতে সরিষার তেল গরম করে ফোড়নে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, কালো জিরে ও থেতো করে রাখা রসুন। রসুনের কাঁচা গন্ধ চলে গেলে বেটে রাখা পটল দিয়ে দেবো ও দিয়ে দেবো লবণ। এবার এটাকে নাড়িয়ে চাড়িয়ে আমাদের কিছুক্ষণ ভেজে নিতে হবে, যতক্ষণ না কড়াইয়ের গা থেকে এভাবে ছেড়ে আসছে। এখন এটাকে একটা পাত্রে নামিয়ে নিয়ে সামান্য কাঁচা তেল মাখিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন পটল সিদ্ধ। খেতে কিন্তু দারুণ হয়, তাই বাড়িতে অবশ্যই একবার এভাবে রান্না করে খেয়ে দেখবে। আর আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না যেন যে কেমন লাগলো।